রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের দোয়া সন্তানের জন্য জান্নাতের দরজা খুলে দেয়, আর তার অভিশাপ সন্তানের জন্য ধ্বংসের কারণ হয়। যে ব্যক্তি মাকে খুশি করে সে allah কে খুশি করে, আর যে ব্যক্তি মাকে কষ্ট দেয় সে allah র ক্রোধের অধিকারী হয়। বাইহাকি ও তাবরানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মায়ের সাথে নরম ব্যবহার করে, allah তার জীবনের পথ সহজ করে দেন। সন্তানের জীবনে অগ্রগতি, সাফল্য, বরকত সব কিছুর ভিত্তি হল মায়ের সন্তুষ্টি। মায়ের পাশে থাকা, তার কথা মনোযোগ দিয়ে শোনা, তার হাত ধরে পথ দেখানো, এগুলো জান্নাত লাভের অন্যতম নিদর্শন। তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মায়ের আদেশ মেনে চলে এবং তাকে সম্মান করে, allah তার রিজিক প্রশস্ত করে দেন এবং জীবনে বরকত দেন। মায়ের মুখের একটি কথা সন্তানের জন্য দুয়ার দরজা খুলে দেয়। মায়ের সন্তুষ্টিকে ছোট মনে করা উচিত নয়, কারণ তার প্রতিটি কথা, প্রতিটি হাসি, প্রতিটি সন্তুষ্টি আসমানের ফেরেশতাদের কাছে দুয়ার মতো উঠে যায়। মুসনাদে আহমদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তার মা-বাবার মৃত্যুর পর তাদের নামে দান সদকা করে, তবে সেই সওয়াব তাদের কবরেও পৌঁছে যায় এবং তাদের কবর আলোকিত হয়। অর্থাৎ সন্তান যদি মৃত মা-বাবার জন্য ইবাদত, দোয়া বা দান করে, তারা কিয়ামত পর্যন্ত তার উপকার পান। ইবনে মাঝা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah র রহমতের সবচেয়ে সুন্দর প্রকাশ হল মা-বাবার ভালোবাসা। তারা কখনো সন্তানের ক্ষতি চান না, এমনকি নিজের ক্ষতি হলেও সন্তানের মঙ্গল চান। এই হাদিস আমাদের শেখায়, মায়ের ভালোবাসা ও বাবার স্নেহ হল দুনিয়ায় জান্নাতের প্রতিচ্ছবি। মুসনাদে আহমদ।